ব্লগ দিয়ে চা খাই, আমি চায়ের সাথে টিনার ব্লগ দেখি, আমার রোজকার হ্যাবিট এটা। আগে একটু চা না খেয়ে আমি কাজ করতে পারি না। বাড়ি ফিরলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে এবার প্রায় এক কফি মাগ চা নিয়ে টিনার ব্লগটা দেখি। টিনার ব্লগটা আধখানা দেখেছি, তো ছেলে ফিরলো। আজকে আমি র্যাপিডোয় এসেছি, এত আমার ঘুম পাচ্ছে, জানি না কেন, মানে স্লিপ ডিপ্রাইভেশন প্রচন্ড হচ্ছে, চোখ খুলতে পারছি না। অনেক জামা কাপড় জুটেছে, প্লাস রোদ উঠেছে, রোদ উঠেছে, ফুল ফুটেছে। জাস্ট একটু মানে মেশিনে সার্ফ এক্সেল দিয়ে জামা কাপড়গুলো দিয়ে দেওয়া, মেশিন কাচবে, আমায় কাচতে হবে না, ওইটুকু আমার ভারী লাগছে। ভাগ্যিস আলু পরোটা বানিয়ে রেখে গেছিলাম। যাই হোক, এবার নিজের পাঁচালি শেষ হলো, চলো টপিকে ঢুকি। ব্যাপারটা হচ্ছে টিনার ব্লগটা অর্ধেক দেখেছি, যেখানে টিনার মা দুটো ট্রলি নিয়ে বলছে চলো এবার হাটে যাবো নাকি দেবীর মোড়ে যাবো, ওই অবধি দেখেছি। বেল বাজলো, তারপরে আসতেই একটা কমেন্টের দিকে চোখ গেল। প্রথমে টিনার ব্লগে এই কমেন্ট আমি দেখে এসেছি, হ্যারি পটারের বান্ধবী গো, উই মা, হ্যারি পটারের বান্ধবী এমা ওয়াটসন। সে টিনার কমেন্ট বক্সে সেই ছেলে নিয়ে এত বড় একখানা পোস্ট লিখেছে। দেখো, মায়ের একটা অস্তিত্বের অংশ হচ্ছে ছেলে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু এই মাটার, আমাদের যে মাটা আলোচ্য বিষয়, সেই মাটার লাইফটা নর্মাল কোর্সে যায়নি, যাচ্ছে না, বুঝতে পারছো? যারা ওর অপোজিটে যে আছে, যাকে মানে থুতুক্কার করা উচিত, প্রশ্ন করা উচিত, তাকে না করে উতার চড়াও নানা রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে এই মেয়েটা। এই মেয়েটার রাস্তায় বাধা হচ্ছে, তুমি কেন ছেলে নাওনি, তুমি কেন ছেলে দেখতে চাওনি। অথচ ওদের বাড়িতে ওরা দিব্যি মাথা উঁচু করে ব্লক করে যাচ্ছে এবং ভুলভ্রান্তি করলে ওদের হয়ে মানে ধমকি দেওয়ার লোক আছে। ওদের বাড়িতে এমন একটা মা আছে যে 3 মাসের শিশু কন্যাকে ছেড়ে দিল। আজকে টিনা সীমাকে বলেছে, তুমি যদি এই জিনিসটা আগে বুঝতে যে যারা নিজের মেয়ের হতে পারে না, যারা নিজের বাড়ির বউয়ের হতে পারে না, সেটা তারা কোনোদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথ দেবে না, এটা যদি আগে বুঝতে আমি ছেলেকে দেখতে পেতাম আর কি, আমার ছেলে দেখতে সুবিধে হতো। পেছন পাকারা টিনার কমেন্ট বক্সে জ্ঞান দিতে বসে গেল এবং টিনার কমেন্ট বক্স নানা রকম কথায় ভরে গেল। কিন্তু ওইবার ওই পক্ষের লোকটা যখন ভিডিওতে জ্ঞান দেয় বন্ধুর নাম করে, আমি একটা ছেলে হয়ে সন্তানকে বুকে ধরে আছি, ছেলে হয়ে মানে কি? মা বাবা, মা বাবা, ছেলে বলে তার কোনো দায়িত্ব পালন করারই কথা না। একই কথা যে ও দায়িত্ব পালন করে মহান কাজ করছে, আমি একটা ছেলে হয়ে সন্তানকে বুকে ধরে আছি, কি করে সন্তান ছেড়ে মায়েরা থাকে জানি না। এখানে কোনো দর্শক গিয়ে লিখলো না কেন তোমার বাড়িতেই এমন একটি মা আছে যে পিঠ কাটা ব্লাউজ, দড়িমাটা ব্লাউজ পরে সিনিয়র সিটিজেন এই বয়সে ঘুরে বেড়ায়, কাঁড়ি কাঁড়ি জামা কাপড় কেনে, বুঝতে পারছো, নাকের ফুল বানায়, চব্যচস্য খায়, ছেলের বউকে খোঁটা দেয়, অথচ সে দুধের বাচ্চা 3 মাসের শিশুপুত্রকে ত্যায্য করেছিল, বুঝতে পারছো, নিজের থেকে সরিয়ে দিয়েছিল। কি করে সন্তানকে ছেড়ে থাকে সেটা তার নিজের মাকে জিজ্ঞেস করেনি সে কেন? এই প্রশ্নটা ওই কমেন্ট বক্সে কেউ তোলে না। তাহলে একটি মেয়ের অগ্রগতির রাস্তায় বারবার তার চরিত্র তুলে যেমন মাতাল বলে, যার জন্য আমি মাতালকে মাতাল বলি, তুই মদ খাবি, তুই পাবে যাবি, তুই নানা রকম নোংরামো করবি, তুই হুল রাখবি, তুই বৌদিবাজ রাখবি, বুঝতে পারছো, এই সমস্ত করে তুই পার পেয়ে যাবি, আর টিনাকে 24 ঘন্টা ওই চরিত্র দিয়ে খোঁটা দিবি। কে এখানে সতী, এখানে কে সতী?
এই ওয়াইটিতে যা দেখছি, যে কটাকে দেখছি, প্রত্যেকের সম্বন্ধে আমি বলতে পারি, আমি এতদিন যার নাম শুনে এসেছি, বুঝতে পারছো তো? এখানে একটা জিনিস দেখো, ওই একটা মেয়েকে যখন ও চরিত্র দিয়ে টেনে রাখতে চায়, ওই জন্যই ও যে মদ খেয়েছে আমি সেটা দর্শকদের বলতে দিতে চাই না, ওর নাম দিয়েছি আমি মাতাল। ঠিক সেই রকমভাবে টিনাকে এরা এগোতে দেবে না, কখনো ছেলের কথা বলে, কখনো ফোকলার কথা তুলে ওর পা কামড়ে ধরে আছে। মানে একটি মেয়ে যে কিছুতেই নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াবে, এটা এই হিংসুটেগুলো মেনে নিতে পারছে না। করেই নিয়েছিলাম যে এই যে যারা এরমভাবে ফেক আইডি বানায়, যেমন IGOR, তারপর EMMA, এর বিটকেল একটা আইডি ছিল, দাঁড়াও কোথায় গেল, হ্যাঁ এর বিটকেল একটা আইডি ছিল। এরপরে হ্যারি পটারের বান্ধবী যে আইডিটা এমা ওয়াটসন, সেই নামটা মানে AEMM, তারপরে বিটকেল ABCDGH এইসব লেখা ছিল, সেটাকে চেঞ্জ করে এখন ওয়াটসন করেছে। এ বিশাল একটা টিনার কমেন্ট বক্সে লিখেছে কমেন্ট, কাউকে দিয়ে লিখিয়েছে মনে হচ্ছে, কারণ এর মুখের ভাষা এটা নয়। আগের দিন আমার কমেন্ট বক্সে যে এসেছিল কমেন্টটা, এই ওই করে এরম ভাবে কথা বলছিল, আমার একটা ভিডিও আছে, দেখো ভিডিওটার টাইটেল দিয়েছিলাম আমি, এই মহিলা নোংরামোটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে এরম টাইটেল দিয়েছিলাম। গতকাল নয় পরশু, গত পরশু ভিডিওতে ওই কমেন্টটা নিয়ে আমি ভিডিও করেছি, পাবে। এবার আমি ভেবেছিলাম কমেন্টটা ইগনোর করে দেবো, কারণ এই ধরনের ফেক আইডি বানিয়ে যারা লেখে তারা কমেন্ট অ্যাকচুয়ালি লেখেই এই পারপাসে, যাতে তারা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাদ্য দেয়, কন্টেন্ট দেয়। তারা জানে এই ধরনের কমেন্ট লিখলে ওইটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো কিছু এসে যায় না যে কোনো মানুষের ক্ষতি হলো কি না হলো, তাদের মানে কাজই এটা কন্টেন্ট করবে, সমালোচনামূলক অ্যাঙ্গেল দেখলে তারা তো সেই জায়গাটাতেই যাবে। সে যতই ক্লিসে হয়ে যাক, যতই ঘ্যান ঘ্যানে হয়ে যাক, ওই একই কথা তুলেই তারা কামিয়ে খাবে, এটা সবাই জানে। সুতরাং একই টপিকে চর্বিত চর্বণ করতে আসবে। দেখো একটি মায়ের অস্তিত্বের অংশ হচ্ছে সন্তান, কিন্তু পরিস্থিতি আছে তো, পরিস্থিতি আছে, বুঝতে পারছো? পরিস্থিতি, পরিবেশ মানুষকে মানে অন্যরকম জায়গায় নিয়ে যায়। প্রথম কথা হচ্ছে যে ছেলেটি বর্তমানে একটা মেন্টাল স্থিরতা, মেন্টাল স্টেবিলিটি নিয়ে আছে। বর্তমানে সে একটা এতদিন পরে একটা ট্রমাটাইজ, মানে সবার মা আছে আমার নেই, বা আমার বাবা আমার মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এই কথাটা ওর মাথায় আছে। কিন্তু একটা বাচ্চা বন্ধুকে কাঁধে হাত দিয়ে এরম করে নিয়ে যাচ্ছিল, যে আবার রোজ রোজ আসছে দেখে জলনদীপের প্রবলেম হচ্ছে, যে বাড়িতে আসছে সিক্রেট জেনে যাচ্ছে, প্লাস আমার ছেলেকে খাওয়াবার সময় যদি তাকেও এক কণা খাবার দিতে হয়, সুতরাং তাকে তার আশাটা বন্ধ করে দিল। বাচ্চাটা একটু খেলে মানে সমবয়সীর সঙ্গে কথা বলে বাঁচতো, 144, 155, 149-এর চক্করে বাচ্চাটা তো বন্ধু বান্ধব কিছু পাচ্ছে না, একটা বাচ্চা ছেলে আসতো ওদের বাড়ি। তাকে কাঁধে হাত দিয়ে প্রথম দিন টিনার ছেলে যখন বাড়িতে নিতে যাচ্ছে এবং টিনার হাজবেন্ড পেছন পেছন ব্লক করতে করতে যাচ্ছে, তার নিজের যোগ্যতা নেই, ওইগুলো দেখাবে। সেইখানে ছেলেটা তার বন্ধুকে বলছে, তোকে কি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে নাকি বাড়ি থেকে বার করে দেবে? কথাগুলো মানে মাইন্ড করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমরা তিল থেকে তাল করতে পারি এবং তিল থেকে তাল করে আমরা আসল রহস্যটা, সত্যটা অনুসন্ধান করতে পারি। ব্যাপারটা হচ্ছে একটা ওইটুকু দুধের বাচ্চা, সে কি করে জানে যে বাড়ি থেকে তাড়ানোটা কি ব্যাপার?
এই ধরনের ওই বয়সের বাচ্চার কাছে বাড়ি থেকে তাড়ানো এই কনসেপ্টটাই থাকে না। তার কাছে ওইটাই জীবন মনে হয়, মা বাপি ভাই বোন দাদা দিদিমা দাদা ঠাকুমা, এইটাই জীবন মনে হয়। বাড়ি সেখান থেকে বার করে দেয়া, এই জিনিসটা কেন আসে তার মাথায়? মানে বাড়িতে 24 ঘন্টা ওই ধরনের আলোচনা এবং কথাবার্তা হয়। 2 নম্বর কথা হচ্ছে টিনার কন্ট্রোভার্সি, যেটা টিনার ছেলে খুব তাড়াতাড়ি জানতে পারবে, কারণ ও 24 ঘন্টা মোবাইল দেখে এবং ওর পরিবারে মানে মোবাইল দিয়ে ওকে বেশি করে দেয়, তবেই তো আদতটা লেগেছে আরো ছোট বয়সে, বুঝতে পারছো? প্যারেন্টাল লক এই সমস্ত এরা জানেও না, করবেও না, অত অত খাটবে না। ও বসে বসে ততক্ষণে দুটো কন্ট্রোভার্সি ভিডিও দেখবে, কিন্তু ছেলের ভালোর জন্য যদি কিছু ভিডিও দেখতে হয়, আমি বোধহয় 1 বছর ধরে ভিডিওতে বলে আসছি, সেগুলো সে দেখবে না। তো এমা ওয়াটসন কিছু তথ্য ইয়ে থেকে জোগাড় করেছে, গুগল থেকে লিখেছে, সেটা টিনার কমেন্ট বক্সে, আমি আর ওই গরুর রচনা পড়ছি না। এবার সেম জিনিস কপি পেস্ট একটু ইধার উধার করে আমার কমেন্ট বক্সে এসে লিখেছে। ভদ্রভাবে আজকে গালিগালাজ করেনি, আগের দিন লিখছিল এই ওই এরকম করে করে কথা বলছিল। আজকে টিনাকে বলছে তুমি ভালো মেয়ে, কোর্ট কাছারি চাও না, মানে বুঝতে পারছো এই আইডিটা কার? ওই পক্ষের কোনো একজন পরিচিত মানুষের আইডি, বুঝতে পারছো, যাকে আমরা চিনি। কোর্ট কাছারি চাও না মানে আগের দিন আমায় যে কমেন্ট করেছিল তাতে লিখেছে এত বড় আস্পর্ধা আবার কোর্ট কাছারি চাইছে, মানে একটা মেয়ে নিপীড়িত হবে কিন্তু সে উফ করবে এই কথাটাই ঠিক না, সেটাতেই তাদের গায়ের জ্বালা। এই কথাটা কিন্তু বেচারাম আগে মানে প্রথম ওই 2023-এর ভিডিওগুলোতে বলেছিল, দেশে আইন কানুন নেই, ও আবার কোর্ট কাছারি করবে। শুধু তাই নয়, 498 কেসে ওকে জেলে দিয়েছে, তার দোষটা টিনার ঘাড়ে পুরো চাপাচ্ছে। অথচ 498 কেসের গ্রাউন্ড তখনই হয় যখন কেউ গায়ে হাত তোলে, বধূ নির্যাতন করে, ডোমেস্টিক ভায়োলেন্স হয়। তাহলে ডোমেস্টিক ভায়োলেন্সের গ্রাউন্ড আছে বলেই তো 498 কেসটা হয়েছে। কিন্তু টিনা ভেবেছিল তার সংসার জুড়ে যাবে, ওই জন্য 2 মাস পরে দিয়েছিল। তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঢুকিয়ে যা নাঙ্গা নাচ শুরু করলো, ওর ভুলটাকে দিয়ে কামাতে শুরু করলো। টিনা বুঝলো যে ওর সংসার আর জুড়বে না, তখন গিয়ে 498 কেস দিল। এবার 498 কেস তুলে নিয়েছে বলে এ খুব আনন্দিত হয়েছে, তাই টিনাকে বলেছে তুমি ভালো মেয়ে, কোর্ট কাছারি চাও না। ওখানে যে কমেন্টগুলো করেছে সেগুলো আমাকেও এসে করেছে। আচ্ছা, এদের একটা ইয়ে ছিল, এদের একটা শুনানি ছিল, আবার ডিসেম্বর মাসে একটা আসছে। তার মানে টিনা ওই যে তোমার টিনার আজকের ব্লগ পুরোটা দেখলে বুঝতে পারবে, আমার এখনো দেখা হয়নি পুরোটা, বুঝতেই পারবে যে 1-2 দিনের মধ্যেও চলে যাবে, বুঝতে পারছো? ওই এক্সাক্ট ডেটটা জানাচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো এই উইকের মধ্যেই ও চলে যাবে। এবং আমার কেমন যেন গাট ফিলিং মনে হচ্ছে টিনার মা এবারে সঙ্গে যাবে, আমার একটা গাট ফিলিং মনে হচ্ছে। তো যাকে টিনার মা যদি শুধরে গিয়ে থাকে তাহলে সঙ্গে গেলে ক্ষতি কিছু নেই মনে হচ্ছে, যেন নাও হতে পারে না, মানে না হলেই ভালো, মানে কি আমার ভালো মন্দ এভাবে বলছি না, তার মায়েরও তো সন্তান, টিনাও তো তার মায়ের সন্তান, মায়ের থেকে সন্তান কেড়ে রাখবো এরকম মানসিকতাই নেই। কিন্তু ঘর পোড়া গরু তো যা দেখে এসছি, আমি চাই টিনা একদম ঝাড়া হাত পা হয়ে নতুন একটা মানে ওয়ার্কিং লেডির মতো, ওয়ার্কিং গার্লের মতো জীবন কাটাক। তারপরে বছর আনতে দুর্গাপুজোয় বাড়ি আসবে, বাপের বাড়ি, তখন মা রে, বাপ রে, দাদা রে, বৌদি রে, বান্ধবী রে, পুকুরে সবাইকে নিয়ে আনন্দ করবে, আবার কাজের জায়গায় ফিরে যাবে। ওয়ার্কিং গার্ল যারা স্মার্ট গার্ল হয় তারা এরকম লাইফে লিড করে। যাই হোক, এই হ্যারি পটারের বান্ধবী এমা ওয়াটসন লিখেছেন, এডিটেড, তার মধ্যে আবার এডিট করেছে। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, 144 CrPC, এগুলো গুগলে সার্চ করে দেখেছে, আগের দিনের কমেন্টের যা ভাষা সেটাও একদম পিওর কলতলা মাসের ভাষা ছিল। তো আজকে ভদ্রভাবে লিখেছেন, সুতরাং আজকে আমিও ভদ্রভাবে, সেদিনও ভদ্রভাবে বলেছি, আজকে আমি একটু মানে পুরোটা পড়ে শোনাচ্ছি। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, 144 CrPCটা তো টেম্পোরারি, ওটা খালি 6 মাসের জন্য থাকে, এই রকম কেসে, তার মানে 144 যে সিআরপিসিটা টিনার জন্য দেওয়া ছিল, 6 মাস ওটা লাগু ছিল এর কথা অনুযায়ী। তারপর কি ও টিনা নিজের ভিজিটিং রাইটস কেন ছাড়লো? তারপর কি ও টিনা নিজের ভিজিটিং রাইটস কেন ছাড়লো? আমরা কিন্তু দেখেছি যে কত লাইভ হয়েছে যে দেখতে দেবো না, বাচ্চার বাবা বলেছে মাকে বাচ্চার ধারে পাশে আসতে দেবো না, ঘেঁষতে দেবো না। টিনা এসডিও কোর্টে গেছে, বাচ্চাটাকে নিয়ে উঠোনে খেলছে এবং সেটা শর্টস করে ছেড়েছে, ছেড়ে টিনার মানসিক হেলথে প্রবলেম করতে চেষ্টা করেছে। কারণ এইগুলোতে আমারই মানসিক হেলথে প্রবলেম হতো যে মা বাচ্চা দেখতে চাইছে আর বাচ্চাটাকে ওর বাবা বাড়িতে আটকে রেখেছে, বুঝতে পারছো? এগুলো আমরা দেখে এসেছি। তবু এ বলছে ভিজিটিং রাইটস কেন ছাড়লো? আপনি একটু ভালো করে লর ব্যাপারে পড়তেন তাহলে বুঝতেন যে টিনা নিজের ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে ভিজিটিং রাইটস একটা ও পাবে, যেটা আমি ল ভালো করে আমার পড়ার দরকার নেই, যারা পড়েছেন তারা মানে আমাকে বলে গেছেন। দ্বিতীয় কথা হচ্ছে ভালো করে ল ব্যাপারে পড়তেন, মানে বুঝতে পারছো কার ফেস আইডি, মানে ফেক আইডি এটা, তাহলে বুঝতে পারতেন টিনা ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে। টিনা যদি ভিজিটিং রাইটস ছেড়ে দেয় তাহলে এতদিন বেচারাম যা কন্টেন্ট করেছে সেটা মিথ্যে, বেচারামের তরফ থেকে যা কন্টেন্ট হয়েছে সেটা মিথ্যে, বকচাটারা আজ অমুক জায়গায় কেস তমুক জায়গায় কেস এই যে দেখিয়েছে এগুলো মিথ্যে। আর টিনা এই যে লাস্টে বললো আমি সব কেস তুলে নেবো, সেখানে ভিজিটিং রাইটসের কেস হয়তো সে তুলে নিয়েছে, কিন্তু আমি যেটুকু জানি, মানে এই যে মিথ্যেগুলো বললাম, মানে টিনা ছেলের জন্য লড়েইনি সেই কথাটা জবাবে বললাম। আচ্ছা, ভিজিটিং রাইটসের ব্যাপারটা বলি। টিনা বলেছে সব কেস তুলে নেব, কিন্তু আমি যেটুকু জানি ডিভোর্সের সময় ভিজিটিং রাইটস নিয়ে কথা হবে, ডিভোর্সের সময় ভিজিটিং রাইটস নিয়ে কথা হবে। এবং ভিজিটিং রাইটসের যে আইনি প্রসিডিওর টিনা চেষ্টা করেছিল সেখানে কিন্তু ও পায়নি। ও বারবার সেদিনও বলল যে আমাদের দেশে তিলোত্তমায় জাস্টিস পায় না তো আমি কি পাবো। টিনা ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে মানে কি ও বহুদিন ধরে চেষ্টা করে যখন কোনো রেজাল্ট পায়নি, দিনের পর দিন চেষ্টা করেছে, বকচাটারা কন্টেন্ট করেছে, ধুতি ভাইরাল তোমার কমেন্ট করেছে, বিপক্ষের গন্ডাখানেক কন্টেন্ট নেমেছে ওর হাজবেন্ডের, এবং বিপক্ষের তোমার লাইভে অ্যাডভাইজারের লাইভে অনেক কথা বলা হয়েছে। তার মানে টিনা ভিজিটিং রাইটসের জন্যে বা কাস্টাডির জন্য প্রচুর, হ্যাঁ কাস্টাডি কেসটা করেনি, কাস্টাডি কেসটা এই জন্যই করেনি কারণ কাস্টাডি কেস প্রচন্ড লেন্দি, বাচ্চাটা ততদিনে 7 বছরের ওপর হয়ে যেত, যেটা ওরা চেয়েছিল যে মায়ের অ্যাডভান্টেজটা নষ্ট করিয়ে দেওয়ার। তখন তো টিনা পুরো লড়ছিল কোমর কষে, তারপরে বিভিন্ন লোকের মানে বিশ্বাসঘাতকতায় ও একেবারে হতাশা হয়ে ও সমস্ত কেস তুলে নিয়েছে। কারণ কি ওর হতাশাটা মানে এই ধরনের চাচুর তোমাদের আশীর্বাদে জীবনের প্রতি হতাশা আসেনি, কিন্তু মানে এটা একটা বিরাট জিনিস, এইখানেই টিনাকে হিংসে করার কথা। ওই মিতা যে আইডিটা ওখান থেকে বলছে যে টিনাকে কি কারণে হিংসে করবে, এই জন্যই হিংসে করার কথা। বারবার বারবার সেই রবার্ট ব্রুসের মতো ওকে হারিয়ে দিচ্ছে আর ও উঠছে। এই বারবার জিনিসটাই তো আমরা ছোটবেলায় পড়ে এসেছি। সেই রবার্ট ব্রুস মনে আছে ঘায়েল হয়ে একটা পর্বতের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন, একটা মাকড়সাকে দেখলেন যে বারবার উঠছে, সে উঠতে পারছে না, পড়ে যাচ্ছে, আবার উঠছে। রবার্ট ব্রুস নাকি 7 বার হেরে অষ্টমবার জয়ী হয়েছিলেন, এরকম কিছু একটা। এগুলো আমরা ছোটবেলায় তোমার ওই ইসব ফেবলস বা তোমার ওই ঈশপের গল্প বলে তো, পঞ্চতন্ত্রের গল্প তো এটা নয়, এই ধরনের যে বইগুলো তাতে পড়ে এসেছি। সেই জিনিসটাই টিনার লাইফে কি আমরা চোখের সামনে মূর্ত হিসেবে দেখতে পাচ্ছি না? মূর্ত হয়ে যাচ্ছে ওই গল্পগুলো টিনার লাইফে, বারবার বারবার তাকে নামিয়ে ফেলে দেওয়া হচ্ছে ওই রবার্ট ব্রুসের মাকড়সার মতো, কিন্তু বারবার সে উঠে উঠে দাঁড়াচ্ছে। এইখানেই টিনাকে হিংসা করার কথা। যাই হোক, টাচুন নজর না লাগে, ফিরে আসি। টিনা কি বললো যে আরজি করের ঘটনাতে অত বড় কাণ্ড, সে মেয়েটা তার কর্মস্থলে ছিল তিলোত্তমা, সেইখানে তাকে রেপ করেছে তার কলিগরাও হয়তো বা কে জানি না, তোমরা সবাই জানো, এই নিয়ে পলিটিক্যাল রং দেওয়া হয়েছে, আমি এ নিয়ে আলোচনা করছি না। কিন্তু সেই মেয়েটা যেখানে জাস্টিস পায়নি সেখানে ও জাস্টিস পেতে পারেই না, এইটা ও ধরে নিয়েছে। মানে কোর্ট কাছারির জায়গায় ওর একটা হতাশা এসে গেছে। কেন? বারবার বারবার চেষ্টা করার পরও তাকে দেয়নি রাইট। এই যে টিনা বাচ্চা কি ছেড়ে দিয়েছে বাচ্চার রাইট, টিনা বাচ্চা তার মানে দেখতে পারতো, তার মানে টিনার যে লিগাল অ্যাডভাইজার সে বাচ্চা দেখতে দেয়নি, কারণ তার কল রেকর্ড আমরা বিপক্ষের অ্যাডভাইজারের লাইভে শুনেছি। কি করে হয় এটা? কি করে হয়? কৌরবদের কোনো মহারথী কল রেকর্ড যদি পাণ্ডবদের দলের কোনো মহারথীর ইয়ে থেকে শুনতে পাও কিরম হয়, তখন অবশ্য ভাগ্যিস কল রেকর্ড ছিল না, মাতাল ছিল না, তাই নাহলে ওই যুগটা আবার সত্য যুগ থাকতো না, ত্রেতা যুগ থাকতো না, দ্বাপর যুগ থাকতো না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে বিপক্ষের লোকজনদের কাছে টিনার যে রক্ষক, যে অ্যাডভাইজার, যে ওর হয়ে লড়বে, তার সমস্ত কথা আমরা শুনতে পাচ্ছি। টিনার চরিত্র ভালো নয়, টিনাকে ফোকলা মারে, টিনা 32,000 দেয়, এইটুকু শুনেছি। তার মানে কোর্ট কেসের কথাও হয়তো বলা হচ্ছে, জানি না হয়তো, কিন্তু পরন্তু অনুমান করতেই পারি। এই সমস্ত ঘটনায় টিনা হতাশ হয়ে সমস্ত রাইটস তুলে নিয়েছে। এবার টিনা বাচ্চার জন্য লড়তেই থাকতো, লড়তেই থাকতো, ওকে দেখতে দিত না। মাঝখান থেকে লড়ার যোগ্যতাটাও হারিয়ে ফেলেছিল, কারণ বৌদিবাস টাকা নিয়ে পালিয়ে গেছিল। যারা টাকা নিয়ে কাজ করে তারা তো বিনা পয়সা করবে না। টিনার কাছে কোনো আর পয়সাও ছিল না, 2,09,000 শুধু থোক টাকা নিয়েছে, বাকি পুরো 26 লাখ তো এমনি চাইনি ভাই। তোমরা মানে এই যে এমআই ওয়াটসন যে, একেই বলছি, বারবার লড়ে, মোদ্দা কথা হচ্ছে বারবার লড়ে বারবার চেয়ে যখন টিনা পেল না, তখন ও কোর্ট কেস তুলে নিল, সব রাইটস আপাতত তুলে নিল। পরে ওর একটু ফিনান্সিয়াল ব্যাপারটা সামলে গেলে, প্লাস ওই ডিভোর্সের সময় ছেলের কথা কিন্তু উঠবে। দ্বিতীয় কথা, টিনা ছেলেকে দেখতে পারছিল না, কাস্টাডিতে দূরের কথা, টিনা ছেলেকে দেখতে পাচ্ছিল না, ছেলেকে নিতে চায়নি, কারণ টিনার তৈরি করা বাড়িতে ছেলে থাকুক এটা টিনা চেয়েছিল, যে আমি থাকতে পারিনি, আমার রক্ত আমার সন্তান অন্তত ওখানে থাক, প্লাস বাচ্চার একটা স্টেবিলিটির ব্যাপার আছে, বাচ্চার একটা স্টেবিলিটির ব্যাপার আছে। একটা মা নিজের স্ট্রাগলের মধ্যে ছেলেটাকে ডেকে আনতে চায়নি, কিন্তু একটু দেখতে ও চেয়েছিল, এটা আমি পার্সোনালি জানি। সেইটুকু করে দেওয়ার জন্য একটু দেখতে চাওয়া, যেখানে আমি ঝগড়া করে মরেছি ভিডিওতে, আজকে বকের সঙ্গে আমার ঝগড়াটা কিসের? ভার্বাল ঝগড়া। বকচাটাদের সঙ্গে মানে কথা বলে এগেনস্টে ভিডিও করে গাল খেয়ে কেন মরছি? এই শুধু টিনার এই রাইটসটুকুর জন্য যে কেন টিনাকে এনে দিচ্ছে না। এই যে এই ফেকারিওয়ালা লিখেছেন যে লয়ের ব্যাপারে যদি পড়তেন তাহলে বুঝতেন যে টিনা নিজের ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে। ছেড়ে যদি দিয়ে থাকে বাধ্য হয়েছে ছাড়তে। কেন ওকে ভিজিটিং রাইটস এনে দেওয়া হয়নি 2 বছরের মধ্যে? এত টাইম তো লাগে না। আপনি যদি ল নিয়ে একটু বেশি লেখাপড়া করতেন, মানে পরের কমেন্ট বক্সে এসে বিষাক্ত কথা বলাচ্ছে, আপনি যদি একটু লেখাপড়াটা বেশি করতেন যুক্তি দিয়ে, তাহলে বুঝতেন টিনা কেন রাইট ছেড়ে দিয়েছে। যদিও রাইট ছেড়ে দিয়ে থাকে, কেন রাইট ছেড়ে দিয়েছে? কারণ এতে কি হবে, ওর জীবনটা ঘেটে ঘ হয়ে যাবে, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট হয়ে থেকে যাবে, ও এই কোর্ট কেসের জন্য ওয়েস্ট বেঙ্গলে আটকে থাকতে বাধ্য হবে। বুঝতে পারছো? ওর নিজের লাইফে ও এগোতে পারবে না। এই তো কিছুদিন আগে অবধি টিনার মা রীতিমতো ফুল ফ্লেজেড ব্লগ দিতেন, তার মানে একটা বাড়িতে দুটো ব্লগার। এখানে টিনার কোনো ভবিষ্যৎ নেই, বুঝতেই পারছো? ওই একই মাছের লেজাটা টিনার মা দেখাবে আর মোড়াটা টিনা দেখাবে, এইভাবে বেশি দূর যাওয়া যায় না। প্লাস ওই একই পরিস্থিতি দেখতে দেখতে দর্শকরা বোর হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে। তো সেইখানে ও বেটার স্কোপ পাচ্ছিল, ও দেখলো ছেলে ওকে ওরা এনে দেবে না বা দেখতে দেবে না, বললো সেটা যে যেখানে আরজিকরের ঘটনাটায় মানুষ জাস্টিস পায় না, সেখানে অন্য জায়গায় জাস্টিস পাওয়ার কথা ভাবতেই পারা যায় না। যার জন্য বললো পাখিটা ঘর বাঁধছে আর একটা মানুষ এসে অন্যের ঘর ভেঙে দেয়, মানে কি ও ঘরে ফিরতে চেয়েছিল, ওর ঘর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভেঙে দিয়েছে নিজের লাভের জন্য। এইগুলো তো সিম্বলিক কথাবার্তা, এগুলো তো বুঝতে হয়, যেটা আপনি বুঝতে পারেননি বা বুঝতে চাননি, আপনার সে মনেই নেই। আচ্ছা, তাহলে টিনা যদি ছেড়ে দিয়ে থাকে এই কারণেই ছেড়েছে বললাম। আচ্ছা, কেন কি 144 সিআরপিসি দেওয়ার পর 6 মাস পরে তুমি তোমার ছেলেকে দেখতে পাবে কোর্টের অর্ডার নিয়ে। কোর্টের অর্ডারটা আপনি আনিয়ে দিতে পারবেন? আপনারা যে এত জ্ঞান দেন, একটা মেয়েকে কিছুতেই নিজের রাস্তায় এগিয়ে দিতে যেতে দেবেন না, খালি পায়ের কাঁটার মতো ছেলে করে ফুটে আছেন। টিনার ছেলেকে টিনার থেকে বেশি তো আপনারা ভালোবাসেন না। যদি বাঁচতেন বাচ্চাটা স্কুলের জন্য লড়ে গালি খেতেন, যেমন আমি খেয়েছি, স্কুলের জন্য লড়ে গালি খেতেন। আমার ওপর চিৎকার করা হয়েছে যে আপনাকে লড়তে হবে না, সবাই পুরো ওয়াইটিবাসী সাক্ষী আছে, বাচ্চাটার উন্নতির জন্য লড়তেন। কারণ কি, বাচ্চাটা ওই কচি তুলতুলের মধ্যে ছোনা বাবালি এটা থাকবে না। আজকে আদর করছি আমরা, আমরা বাড়ি থেকে আদর করে উলি বাবালি ছোনা বাবালি পুচু বাবালি বলে ছেড়ে দেবো, কিন্তু তার জীবন, আপনি যদি সত্যি বাচ্চাকে ভালোবাসতেন তাহলে বাচ্চাটার উন্নতির জন্য চেষ্টা করতেন। আর একটি মায়ের মাতৃত্ব নিয়ে প্রশ্ন করার আগে মার পরিস্থিতিটা দেখতেন। এখানে থেকে বাচ্চার জন্য লড়লে কচু পড়া হতো। এই যে বললেন যে আপনি যে কেন কি 144 সিআরপিসি দেওয়ার পর 6 মাস পরে তুমি তোমার ছেলেকে দেখতে পারবে কোর্টের অর্ডার নিয়ে, কোর্টের অর্ডারটা আপনি আনিয়ে দেবেন? আনিয়ে দেবেন? তাহলে বলি টিনাকে রিওপেন করতে, কেসটা রিওপেন তো সবসময় করা যায়। আপনি আমাকে কমেন্ট করে লিখবেন তো যে আপনি দায়িত্ব নিয়ে বলছেন, যেমন <laughs> আমার সন্দেহ হচ্ছে তো তাই আমি বলি যে এই প্রশ্নটা বারবার শুনেছি, দায়িত্ব নিয়ে বলছেন তো, তা আপনি দায়িত্ব নিয়ে বলছেন তো যে কোর্টের অর্ডারটা পাওয়া যায়, কোর্টের অর্ডার নিয়ে ছেলে দেখা যায়, তো কোর্টের অর্ডারটা আপনি আনিয়ে দেবেন? টিনার সঙ্গে যোগাযোগ করে এই ব্যবস্থা করুন না, কমেন্ট বক্সে কমেন্ট না করে টিনার সঙ্গে ব্যবস্থা করে এই অর্ডারটা আনিয়ে নেওয়ার চেষ্টা করুন। আচ্ছা, তারপরে তাতে বাচ্চার বাবা ছেলেকে পুরীতে নিয়ে যাক বা তারাপীঠে, বাচ্চার মেডিকেল সার্টিফিকেট দেওয়ার পরও, মেডিকেল সার্টিফিকেট দেওয়ার পরও যদি দিয়ে থাকে, মানে মেডিকেল সার্টিফিকেট দিয়েছে জানে, বুঝতে পারছো, তাড়াতাড়ি আইনের ফাঁক রাখলো যদি দিয়ে থাকে, তার মানে বুঝতে পারছো ফেক আইডিটা কার। আচ্ছা, অনলাইন ভিডিও কনফারেন্স করতে পারে, বাবা অনলাইন ভিডিও কনফারেন্স করতে পারে, ওপক্ষ থেকে যদি কল না তোলে, এই তো টিনা সেদিন ফোন করেছিল তার বরকে, সে ফোন তোলেনি, সেই নিয়ে তোলপাড় হয়েছে ওয়াইটি। আচ্ছা, ওদিকে বাচ্চাটার অসুখ হলে কেমন মা বাচ্চাটাকে একটু দেখতে চাইলো না বলে কন্টেন্ট করেছে, কিন্তু বাচ্চাটার একটু আরাম লাগবে বলে বাচ্চাটার সামনে একটু ভিডিও কল করে মায়ের সঙ্গে কথা বলিয়ে দেয়নি। সব কিছু জানেন আপনি, জেনে শাক দিয়ে মাছ ঢাকলে হবে? তো যাই হোক, তো অর্ডার দেওয়ার পরেও যদি এক্সকিউজ দেয় তখন তো কোর্ট নিজস্ব মেডিকেল চেকিং করায়। এইগুলো তো করবে কে? টিনা করবে না আমি করব? এগুলো তো করবে টিনার অ্যাডভাইজার। আপনি অ্যাডভাইজারকে কেন প্রশ্ন করেননি? তখন কেন ঘাপটি মেরেছিলেন? এখন ফেক আইডি করে এসে টিনার অগ্রগতির পথে কালো বেড়ালের মতো পথ কাটতে আসছেন প্রত্যেকদিন ছেলে তুলে, যাতে দর্শকরা মানে টিনাকে ভালো কিছু না বলে সেই জন্য পেছনে লেগে আছেন। কিন্তু ছেলেটি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন কি? দায়িত্ব নিয়ে বলুন, তাহলে রিওপেন করার জন্য আর্জি জানাই টিনার কাছে যে বাবা মাগো, তুমি বাচ্চাটাকে দেখার কেসটা রিওপেন করো। একজন এম্মা ওয়াটসন নামক ফেক আইডি বলেছে কোর্টের অর্ডার আনিয়ে দেবে। তারপরে আচ্ছা, আপনি কেন মানতে চাইছেন না যে টিনা কাস্টাডি নেবে না? ঠিক আছে, কিন্তু ভিজিটিং রাইটস ছেড়ে দিয়েছে, যেটা মা হয়ে করতে পারতো কিন্তু করেনি। ব্যাপারটা হচ্ছে আমি মানতে চাইছি না, কারণ ও লড়েছে, ও পায়নি, ছেড়ে দেয়নি, ওকে ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে যদি ছেড়ে দিয়ে থাকে। যেটা আপনি মানতে চাইছেন না, আপনার বোধ বুদ্ধিতে ঢুকছে না। আমি এতক্ষণ বকবক করলাম এইটি বোঝাবার জন্য যে ও লড়েছে, ওইটাই তো বললো। আরজি করেন মেয়েটা যেখানে জাস্টিস পায় না, গ্যাংরেপ হওয়ার পর তার কর্মস্থলে, এখানে নির্ভয়া রেপ্ট হয়েছে যেদিন, সেদিন নির্ভয়া সালোয়ার কামিজ পরে চুন্নি দিয়ে মানে পুরোপুরি সভ্যভাবে গেছিল। আমাদের দেশে বোরখা পরা মেয়েদের দিকেও তাকায়। আপনি দায়িত্ব নিয়ে বলছেন তো কোর্টের অর্ডার আনিয়ে দেবেন? ও মা হয়ে পারতো কিন্তু করেনি। ও মা হয়ে 26 লক্ষ টাকা এমনি নষ্ট করেনি, সবাই মিলে নিয়েছে। ফোকলা তারপরে বাপের বাড়িতে যদি দিয়ে থাকে জানি না, ওটা ব্লগে আসেনি, ওটা ফোকলা বলেছে তাই। আর কোর্ট কেসে টাকা গেছে সেটা ফোকলা প্রমাণ দিয়েছে, আপনাদের ফোকলা। তো যাই হোক, এখানে মা হয়ে পারতো কিন্তু করেনি। আপনি যতই শাক দিয়ে মাছ ঢাকেন পারবেন না। শুনুন, শাক দিয়ে আমি মাছ ঢাকিনি, আমি আমার সম্পূর্ণ আইডি নিয়ে নাম ঠিকানা প্রকাশ করে ভিডিও করি। আপনি তো নিজের নামটুকুও বলতে পারেন না, তাহলে শাক দিয়ে মাছ কে ঢাকছে, আমি না আপনি? তারপরে হচ্ছে কেন কি আমাদের ল মেয়েদেরকে নিজের সন্তানের ভিজিটিং রাইটস দেওয়ার অধিকার দেয়? ল নিশ্চয়ই দেয়, কিন্তু লকে তো এক্সিকিউট করিয়ে দিতে হবে। ল তো আর মানুষ নয় হেঁটে হেঁটে দরজা বন্ধ করে এই যে ডিটারজেন্ট পাউডার নেবেন, ওই রকম ভাবে মাকে এসে বলবে রাইট নেবেন, রাইট নেবেন। মা লোক পুষেছিল, তাকে পয়সা দিয়েছিল, সেই লোক ভিজিটিং রাইটস আনিয়ে দেয়নি, কোর্টের অর্ডারটা নিতে হবে, এনে দেয়নি ওকে। এই বোধবুদ্ধিটা নেই না? যাই হোক, আপনার উত্তরের অপেক্ষায় ঠিক রইলাম। তাহলে প্লিজ ভিডিওতে এটাও বলুন যে টিনাকে কি, আচ্ছা এই কমেন্টটা এই জায়গাটা আমি পড়িনি, পড়ে শোনাই কত বড় হবে কে জানে ভিডিওটা। তাহলে প্লিজ ভিডিওতে এটাও বলুন যে টিনা এটা কেন বললো রিসেন্ট ভিডিওতে যে বাচ্চাকে আমি একটু হলেও দেখতে পারতাম। ওই জন্যই তো বললো যে ও চেষ্টা করেছিল, কিন্তু ওরা সবাই মিলে আটকেছে, তার মধ্যে যাকে বলেছে সেও একজন, ওই জন্যই বলেছে ওটা চেষ্টা করেছে, তারই তো প্রমাণ দিয়েছে। কেন বললো আবার কি? ও চেষ্টা করেছে তার প্রমাণ দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, আর আমি সোশ্যাল মিডিয়াতে নেই, আমি ভিউয়ার, আমি নিউট্রালি থেকে কমেন্ট করি, আমার ছেলে না, আমার ছেলে না, আমি নিউট্রালি থেকে কমেন্ট করি, করুন। আপনার ছেলে না সে তো বুঝতেই পারছি, আপনি মাটার পেছনে তার পা কামড়ে ধরে আছেন। আপনার ছেলে হলে বাচ্চাটার উন্নতির কথা ভাবতেন, সারা জীবন সে 5 বছরে থাকবে না, তারপর কি করবে? আপনি মা হলে সেটা ভাবতেন। মার হাতে যেটুকু ছিল বাচ্চার উন্নতির জন্য পয়সা দেওয়া, সেটা সে দিয়েছে। মায়ের হাতে দুটো চ্যানেল ছিল যেটাও ফিরে পেতে পারতো, অন্তত বন্ধ করিয়ে দিতে পারতো, করেনি।
এত ছেলের বাবা মাকে বেঁচে খেয়েছে, কুৎসা করেছে, টিনা 1 বছর ধরে সহ্য করেছে, জবাব দেয়নি। মা হয়ে ওর হাতে যেটুকু ছিল করেছে। আপনার ছেলে নয় সে তো বোঝাই যায়, যার ছেলে সে তো স্যাক্রিফাইস করেছে। টিনা যে মুখ বুজে এই কুৎসা সহ্য করেছে, ছেলের জন্যই তো করেছে। আচ্ছা, যে আমাকে নিজের নাম দিয়ে আসতে হবে, ডেফিনেটলি সোশ্যাল মিডিয়ায় আসছেন, আপনি যদি চোর ছাঁচর না হন, চোর ডাকাত না হন, আপনার যদি অসৎ উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি কেন নিজের নাম লুকাবেন? কই আমি তো লুকাচ্ছি না। আচ্ছা, আপনি চাইলে ইগনোর করতেন, আমার ইচ্ছা আমি নিজের নাম রিভিল করবো না, as simple as that. Okay, করবেন না রিভিল, ঠিক আছে। কিন্তু আপনি যেমন সোশ্যাল মিডিয়ায় আমাকে বলছেন শাক দিয়ে মাছ ঢাকছেন, তেমনি আমিও তো বলবো না, আপনি বলছেন আমি জবাব দেবো। আপনার যেমন সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করার রাইট আছে, আমারও তো নিজেকে ডিফেন্ড করার রাইট আছে, তাই না? কারণ এখানে ঝগড়াঝাটির কথা নেই, যুক্তি দিয়ে কথা। এখানে আমি যে জবাবটা দিয়েছি সেটা পড়ে শোনাই, পড়ে শুনিয়ে এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর কোনো কথা নয়। প্রথম কথা, 22 মিনিট আগে আমি কমেন্টটা করেছি, মানে জবাবটা দিয়েছি। প্রথম কথা, শাক দিয়ে মাছ ঢাকার প্রশ্নই নেই। শাক দিয়ে মাছ আপনি ঢাকছেন, কারণ আপনি নিজের নামটা পর্যন্ত প্রকাশ করতে পারছেন না। আচ্ছা, এই যে সেকেন্ড এডিটেড বলে দিয়েছে না, আমি যখন পড়েছিলাম আপনার উত্তরের অপেক্ষায় থাকবো ঠিক এইটুকু, তাহলে লাস্টের অংশটুকু পরে এডিট করে জুড়েছে, তাই জন্য আমি বলছি এটা আমি দেখিনি। তো শাক দিয়ে মাছ আপনি ঢাকছেন কারণ আপনি নিজের নামটা পর্যন্ত প্রকাশ করতে পারছেন না। ভিজিটিং রাইট টিনা নিতে পারতো, এটা ঘটনা, কিন্তু বারবার অপোজ করা হয়েছে। এটা বেঙ্গলিতে আমি তো স্পিচ টু টেক্সট করি, মাইকে বলি অপোজ, এটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। টিনা ছেলেকে দেখতে চেয়েছিল, বারবার ব্লগে বলেছিল, প্লাস এটা আমি জানি যে ও ছেলে দেখতে চেয়েছিল। কাগজে কলমে থিওরিতে অনেক জিনিসই হয়, কিন্তু আমাদের দেশের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু ঘটে নিয়ম অনুযায়ী যেটা ঘটা উচিত নয় ডেফিনেটলি। যদি বাচ্চার বাবার ব্যাপার স্যাপারগুলো আপনি ফলো করেন তাহলে বুঝতে পারবেন নিয়ম অনুযায়ী অনেক জিনিসই ঘটে যেটা ঘটা উচিত নয়। ওই বাড়িতে একটি 3 মাসের শিশু কন্যাকে বুকে দুধ না দিয়ে সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে মায়ের কাছে থাকতে অবধি দেওয়া হয়নি। আপনি টিনাকে অপোজ করতে এসছেন? 3 মাসের শিশু কন্যাকে বুকে দুধ না দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল, পুত্র সন্তানকে পালন করা হয়েছিল। এই যে নারী নির্যাতনটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তার বিরুদ্ধে আওয়াজ তো তোলেননি। কি করে একটা মা 3 মাসের বাচ্চাকে ছেড়ে দেয়, আর সেই মায়ের ছেলে এসেই বলে মায়েরা ছেলে ছেড়ে কি করে থাকে আমি জানি না, সন্তান ছেড়ে কি করে থাকে আমি জানি না। প্রশ্ন সেখানে গিয়ে করুন। আচ্ছা, কারণ আপনি তো নিউট্রাল থাকতে চান, তো বললেন না আমি নিউট্রাল থাকতে চাই, তাই বলছি আর কি। আর বর্তমানে ছেলেটার মেন্টাল স্টেবিলিটি বিগড়ানো উচিত নয়, আমি ভিডিওতে উত্তর দেবো। ব্যাপারটা হচ্ছে এইখানেও একটা পয়েন্ট আছে, কত বড় হবে কে জানে, স্পিড বাড়িয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে বর্তমানে কিন্তু ছেলেটা একটা জিনিসে একটা তার দুনিয়া তৈরি হয়ে গেছে, বুঝতে পারছো, তার যে স্টেবিলিটি হয়ে গেছে, এখানে কিন্তু আর কিছু নোজ পোকিং করা উচিত নয়। বাচ্চাটার একটা মেন্টাল স্টেবিলিটি তৈরি হয়ে গেছে, বাবা ঠাকুরদা ঠাকুমার সঙ্গে সে আছে এবং টিনা মানসিকভাবে মেনে নিয়েছে যে বাচ্চাকে ও শুধু ব্লগেই দেখতে পাবে। এই যে দুই মা ছেলের মেন্টাল স্টেবিলিটি হয়ে গেছে, এইটা আর বিগড়ানো উচিত নয় কারোর পার্সোনাল যে মানে ভিডিও তোলা বা নামানো এইসবের জন্য। এইবার একটাই আমাদের সবার আশীর্বাদ যেন থাকে, ভগবানের কাছে প্রার্থনা যেন থাকে, মা যেন ছেলেটাকে একটু দেখতে পায়। আচ্ছা, তাহলে প্লিজ ভিডিওতে বলুন যে টিনা কেন বলেছে এইটাই। আবার বড় করে লিখেছে, আর পড়লে এই যে বাচ্চাটার বারবার আপনি হতে পারে টিনার পরে যা কন্ট্রোভার্সি হয়েছে সেটা প্রোটেস্ট করেছেন, কিন্তু বাচ্চার ভিজিটিং রাইটস ছেড়ে দেওয়া উচিত ছিল না। ব্যাপারটা হচ্ছে বাচ্চার ভিজিটিং রাইটস ছেড়ে দেয়নি, দিতে বাধ্য হয়েছে। ঠিক আছে, আর পড়ছি না। টিনা বলেছিল যে আমি নিজের পায়ের তলায় নিয়ে আসবো, কখন বলেছিল সেটা জানেন? এই প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখে নিও বড় হলেও। টিনা বলেছিল যে ওই লোকটাকে পায়ের তলায় নিয়ে আসবো, কখন বলেছিল? আপনি তো মুড়োটা বাদ দিয়ে বাকিটা দেখছেন, তাহলে তো কোন মাছ চিনতে পারবেন না, না কাতলা না রুই? মাথা মোটা হলে তবেই তো কাতলা হয়। যেমন বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে, তার পরের লাইনটা কেউ বলে না, গুণবান স্বামী যদি থাকে তার সনে। বলেছিল যখন টিনা একটি স্ট্রাইক অলরেডি খেয়েছিল, তারপরে ওর স্বামী, তথাকথিত স্বামী, দুটো স্ট্রাইক দিয়ে তার চ্যানেল উড়িয়ে দিয়ে রুটি রুজি বন্ধ করতে চেয়েছিল, তখন বলেছিল যে আমার নিজের পায়ের তলায় নিয়ে আসবো। ওই শান্ত মেয়েটা এত গাল খেয়ে যে চুপ করে থাকে, তার বাপকে খৈনিওয়ালা বলেছে, কুকুর বলেছে, তাকে শাকচুন্নি বলেছে, ফেলা থুতু বলেছে, ফ্ল্যাটে পৌঁছে যাব বলেছে, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, চুলের মুঠি ধরে মারবো ধরবো, তারপরেও চুপ করেছিল। কখন বলেছে? আপনার বাড়িতেও নিশ্চয়ই রোজগারে কেউ আছে, গিয়ে তার রোজগারের জায়গায় ঘা দিলে চুপ করে থাকবেন তো? বলবেন না যে ঘা দিচ্ছে তাকে পায়ের তলায় নিয়ে আসবো? যাকে তারপরে সেটার জন্যই কি করেছিল কাস্টাডি পাওয়ার চেষ্টা? আপনি যদি মা হতেন তাহলে বুঝতেন যে একটা মা কাস্টাডি পাওয়ার চেষ্টা কেন করে। আচ্ছা, আপনি অ্যাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে দেখছেন বা অ্যাজ এ মাদার একটু ভুলটা বা একটা চেষ্টা, সেটা আপনি টিনাকে বলেননি ভিডিওতে, কি মাধাম দিয়েও বলেননি। ব্যাপারটা হচ্ছে ভুল কিছু দেখতে পাচ্ছি না। আপনি যদি মা হতেন তাহলে ওকে গিয়ে বলতেন যে বাচ্চাটাকে ভালো স্কুলে দাও। আপনাদের বাড়িতে 3 মাসের শিশু কন্যা ছেড়ে দেওয়া হয় কেন? আপনি মা হলে বাচ্চাটার জন্য চেষ্টা করতেন, নাকি একটি মেয়ের অগ্রগতির পথে বাধা দিতেন? আপনি মায়ের লড়াইটা দেখতেন যদি মা হতেন। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। ভদ্রভাবে কমেন্ট করলে আমি ঠিক ভদ্রভাবে জবাব দেবো এইভাবে। See you in the next video. Please একটু দেখে নিও, ভিডিওটা বড় হবে, প্রচন্ড আর্জেন্ট। ঠিক আছে, see you in the next video.